আসসালামু আলাইকুম। আপনি কি কখনো ভেবে দেখেছেন দুনিয়ায় কিছু নারী আছেন যাদের দোয়া আকাশ চিরে সরাসরি আরশ পর্যন্ত পৌঁছে যায়, আর আল্লাহ তাআলা তাদের দোয়া কখনো ফিরিয়ে দেন না? তাহলে সেই নারীরা কারা? কেমন তারা যাদের আল্লাহ নিজের প্রিয় বান্দাদের মধ্যে শামিল করে নেন? দুনিয়ার দৃষ্টিতে নারীকে ছোট মনে করা হয়, কিন্তু আল্লাহর কাছে যখন সেই নারী চোখের পানি নিয়ে সেজদায় লুটিয়ে পড়ে, তখন তার রবের রহমত এমনভাবে ঝরে পড়ে তার ওপর, যেমন শুকনো জমিতে বৃষ্টির ফোঁটা নেমে আসে। আপনি হয়তো শুনেছেন, একবার এক নারী রাতের নির্জনতায় কেঁদে তার সন্তানদের জন্য দোয়া করেছিলেন, আর আল্লাহ সেই দোয়ার বরকতে পুরো কওমের উপর রহমত বর্ষণ করেছিলেন। এটাই সেই দোয়ার শক্তি যা একজন নারীর অন্তরের গভীর থেকে বেরিয়ে আকাশ পর্যন্ত পৌঁছে যায়। তাহলে দর্শক, এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, কারণ এর প্রতিটা মুহূর্ত আপনাকে জানাবে কোন নারীরা আল্লাহর প্রিয় হয়ে ওঠেন আর কেন তাদের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। দুনিয়ার ভিড়ে আমরা প্রায় ভুলে যাই আল্লাহ তাআলা কার দোয়া সবার আগে কবুল করেন। সেই নারী যার চোখে অশ্রু থাকে কিন্তু হৃদয়ে থাকে সবর। যখন সে সেজদায় মাথা রেখে তার রবের কাছে মিনতি করে, তখন তার শব্দে এমন প্রভাব থাকে যে আসমানের দরজা তার জন্য খুলে যায়। নারী যখন তার সন্তানদের জন্য হাত তোলে, আল্লাহর রহমত তার অশ্রুকে বৃথা যেতে দেন না। সে রাতের নিঃসঙ্গতায় আল্লাহর কাছে যাই চায়, আল্লাহ তা কখনো নষ্ট হতে দেন না। ভাবুন তো, এক মা যখন অসুস্থ সন্তানের মাথার কাছে বসে কাপা হাতে দোয়া করে, হে আল্লাহ, আমার সন্তানকে সুস্থ রাখুন, তখন আল্লাহ কিভাবে এই দোয়া ফিরিয়ে দেবেন? আর সেই নারীও যে তার স্বামীর জন্য কল্যাণের দোয়া করে, তার ঘরের শান্তির জন্য কাঁদে, আল্লাহ তার প্রতিটি শব্দকে নিজের খাজানায় সংরক্ষণ করে নেন। তার সবর, তার পর্দা এবং তার ভালোবাসার কারণে তার প্রতিটি অশ্রুকে রহমতে রূপান্তরিত করে দেন। আবার সেই নারীরও যে তার গুনাহ মনে করে রাতের অন্ধকারে তওবা করে কাঁদে, তার রবের কাছে তার কণ্ঠস্বর এতটাই প্রিয় লাগে যে হয়তো আল্লাহ বলেন, আমি তোকে মাফ করে দিলাম, তোর দোয়া কবুল করলাম। এই অনুভূতিই যথেষ্ট। যখন কোনো নারী তার হৃদয়ের গভীর থেকে আল্লাহকে ডাকেন, তখন তার আওয়াজ কখনোই ফেরত যায় না। যখন কোনো নারী তার রবের সামনে হাত তোলে, তখন খ্যাতি বা ধন সম্পদের কোনো মূল্য থাকে না। সেখানে কেবল তার অন্তরের সত্য অবস্থা যাচাই করা হয়। আল্লাহ সেই হৃদয়কে দেখেন যেখানে দুনিয়ার স্বপ্ন নয়, বরং আখিরাতের আকাঙ্ক্ষা থাকে। সে নারী যে ঘরের দরজা বন্ধ করে পর্দার আড়ালে কাঁদে এবং বলে, হে আল্লাহ, আমাকে আপনার নিকটবর্তী করে নিন, তখনই তার জন্য রহমতের দরজা খুলে দেওয়া হয়।
ভাবুন তো, এক নারী যে নিজের পরিস্থিতিতে ভেঙে পড়লেও তার রব ছাড়া আর কারো কাছে হাত পাতেন না, এই সেই নারী যার দোয়া আল্লাহ কখনো প্রত্যাখ্যান করেন না। তার নীরবতাও এক ইবাদত আর তার অশ্রুও অমূল্য। আর সেই নারীও যে অন্যদের জন্য দোয়া করে, তার সন্তানদের জন্য, তার স্বামীর জন্য, এমনকি তার প্রতিবেশীদের জন্যও, আল্লাহ তাআলা তার জন্যও একই কল্যাণ লিখে দেন। এভাবেই আল্লাহ কিছু নারীর দোয়াকে আরশ পর্যন্ত পৌঁছে দেন এবং কখনো ফিরিয়ে দেন না। এ কেমন রহমত জানো, যে দোয়া একজন নারী অন্যের জন্য করে, আল্লাহ সেই একই কল্যাণ তার নিজের ভাগ্যেও লিখে দেন। মনে রাখবেন, সেই নারী যার জবান থেকে শুধু শুকুর ও সবর বের হয়, তার দোয়াকে কেউ ঠেকাতে পারে না। আল্লাহ তাআলা নিজেই বলেন, আমি সেই বান্দার সঙ্গ ছাড়ি না যে আমাকে একাকিত্বে স্মরণ করে। আপনার যদি হৃদয়ে কোনো দুঃখ থাকে, কোনো কষ্ট থাকে, তাহলে সেটি লুকিয়ে রাখবেন না। কখনো ভেবে দেখেছেন, যখন এক নারী তার কষ্ট আল্লাহর কাছে বর্ণনা করে, তখন তার শব্দগুলো ভাঙা থাকে, কণ্ঠ কাঁপতে থাকে, কিন্তু আল্লাহর দরবারে সেই ভাঙা আওয়াজই সবচেয়ে প্রিয় হয়। মানুষ ভাবে এই নারী দুর্বল, কিন্তু আল্লাহর কাছে তার সেই কান্না এত শক্তিশালী যে তার পক্ষেই সিদ্ধান্ত বদলে যায়। যে নারী দারিদ্র্যের মধ্যেও সবর করে, টুকরো রুটিতেও শুকুর করে, আর সেজদায় গিয়ে বলে, হে আল্লাহ, আমার সন্তানদের ক্ষুধা মিটিয়ে দিন, আল্লাহ তার সবরের কারণে আসমান থেকে বরকত নাজিল করেন। তার সবর দোয়াকে এত শক্তিশালী করে তোলে যে কোনো পর্দা বাধা হয়ে দাঁড়ায় না। কখনো এক নারী নিজের কষ্ট ভুলে অন্যদের সাহায্য করে, অন্যের অসহায়ত্ব দেখে আল্লাহর কাছে তাদের জন্য রহমত চায়, তখন আল্লাহ বলেন, দেখো, আমার এই বান্দি নিজের দুঃখ ভুলে অন্যদের জন্য রহমত চাইছে, আমি কিভাবে তার দোয়া ফিরিয়ে দিই? এ কারণে আল্লাহর প্রিয় নারীরা তারা যারা তাদের অন্তরকে পাপের কালিমা থেকে পবিত্র রাখে, যাদের জবান থেকে বদদোয়া বের হয় না এবং সবসময় কল্যাণ ও দোয়াই বের হয়। যখন এক নারী রাতের অন্ধকারে তার রবকে স্মরণ করে, তখন তার সেজদায় এমন প্রভাব সৃষ্টি হয় যা তার পুরো জীবন পাল্টে দেয়। এই কথাগুলো শুধু শোনার জন্য নয়, বরং জীবনের অংশ বানানোর জন্য। প্রত্যেক নারী যদি তার অশ্রু শুধু আল্লাহর জন্য ঝরায় আর প্রতিটি কষ্ট সবরের সাথে সহ্য করে, তাহলে তার দোয়া কখনো রদ করা হবে না। আর আপনারা যারা এই কালাম শুনছেন, আপনার অন্তরে যদি কোনো গোপন কষ্ট থাকে, কোনো দুঃখ থাকে যা কাউকে বলতে পারেন না, তাহলে তা আল্লাহকে বলুন। কারণ আমাদের রব অনেক বড়, পরম দয়ালু। তার দরবারে কারো দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আল্লাহর কিতাব ও হাদিসে বারবার উল্লেখ এসেছে নারীর এমন এক মর্যাদার কথা যেখানে তার দোয়া কখনো অগ্রাহ্য হয় না। ভাবুন তো, যখন এক মা তার সন্তানের সুস্থতার জন্য রাতে উঠে সেজদা করে, সে শুধু সন্তানের নামই নেয় না, বরং তার প্রতিটি হাহাকার আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। সেই সেজদার গভীরতা থেকে বের হওয়া প্রতিটি দীর্ঘশ্বাস আল্লাহ কখনো বৃথা যেতে দেন না।
যখন কোনো নারী তার ইজ্জত, তার হায়া আর তার ঘরের পবিত্রতার জন্য দোয়া করে, আল্লাহ তার ইখলাসকে এত মূল্যবান করে দেন যে তিনি সেই ঘরের হেফাজত করেন। এ কারণেই বহু নারী ঝড়ঝাপটা পার হয়, কষ্ট সয়, তবুও তাদের ঘর ধ্বংস হয় না, কারণ তাদের অশ্রুর মধ্যে দোয়া লুকিয়ে থাকে। যে নারী মানুষের তিরস্কার শোনে, তবুও সবর করে কাঁদতে কাঁদতে তার রবকে বলে, হে আল্লাহ, তুমি আমার জন্য যথেষ্ট। শুধু এই একটি বাক্যের বরকতে তার জন্য আসমানের দরজা খুলে যায়। মানুষ ভাবে সে অসহায়, কিন্তু বাস্তবতা হলো তার সেই দোয়ার কারণে তার সন্তানদেরও বংশের তাকদির পাল্টে যায়। আর যখন কোনো নারী দোয়ায় শুধু নিজের জন্য নয়, বরং পুরো উম্মাহের কল্যাণের জন্য মিনতি করে, তখন তার মর্যাদা আরও উঁচু হয়ে যায়। এটাই সেই নারীর মর্যাদা যার দোয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়, আর আল্লাহ কখনো তা ফিরিয়ে দেন না। আল্লাহ তাআলা সেই পবিত্র হৃদয়ের আহাকে এমন মর্যাদা দেন যে তা শুধু তার ঘরেই সীমাবদ্ধ থাকে না, বরং পুরো পৃথিবীতে রহমতের ফোঁটা হয়ে ঝরে পড়ে। যখন এক নারী নিজের গুনাহ মনে করে রাতের অন্ধকারে কাঁদতে কাঁদতে বলে, হে আল্লাহ, আমাকে মাফ করে দাও, আমার গুনাহের বোঝা হালকা করে দাও, আল্লাহ সেই দোয়াকে তখনই কবুল করেন এবং তার তওবাকে সবচেয়ে বড় ইবাদত বানিয়ে দেন। এ কারণেই এমন নারীরা আল্লাহর প্রিয় হয়ে যান, কারণ তাদের কান্না, তাদের দোয়া আর তাদের সবর আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান আমানত। এমন হৃদয়ের দোয়াকে আল্লাহ কখনোই বৃথা যেতে দেন না। যে নারী জীবনে প্রতিটি মোড়ে সবরের সাথে আল্লাহকে মনে করে, তার প্রতিটি শব্দ রহমতে পরিণত হয়ে যায়। যখন সে সেজদায় মাথা রাখে, তখন তার অশ্রুতে মাটি ভিজে যায়। কখনো সেই নারী একাকিত্বে ভেঙে পড়ে, মনে হয় কেউ তার আহা শুনছে না, কিন্তু সেই মুহূর্তেই আল্লাহ বলেন, হে আমার বান্দি, আমি তোমার প্রতিটি আহ শুনছি, তোমার প্রতিটি অশ্রু দেখছি। এই বিশ্বাসই তার দোয়াকে কবুল হওয়ার সর্বোচ্চ স্তরে পৌঁছে দেয়। নারীর দোয়া শুধু শব্দের কল্পনা নয়, বরং তার রুহের আর্তনাদ। তার প্রতিটি ঝরে পড়া অশ্রু সাক্ষী দেয় তার রব তার সাথে আছে। যখন নারী নিজের দুঃখ, কষ্ট, দুর্বলতা আর অসহায়ত্ব আল্লাহর হাতে সঁপে দেয়, তখন আল্লাহ তার জন্য এমন রহমত লিখে দেন যার কল্পনাও সে করতে পারে না। আর সেই নারী যে অন্যের কষ্ট দেখে দোয়া করে, সে তাকে চিনুক বা না চিনুক, তার দোয়াও ফেরেশতারা সাথে সাথে লিপিবদ্ধ করে এবং তার নিজের জন্যেও কল্যাণের কারণ বানিয়ে দেয়। এটাই আল্লাহর রহমত। তিনি কোনো দোয়া ফেরত পাঠিয়ে মানুষের আঁচল খালি রাখেন না। যখন নারী ভাঙা হৃদয় নিয়ে রবের দিকে ফিরে আসে, সেই ভাঙাচোরা অবস্থায় তার দোয়ার প্রকৃত শক্তি হয়ে দাঁড়ায়। আল্লাহ সেই অবস্থাকে এত পছন্দ করেন যে তিনি তার বান্দিকে আগের চেয়ে উত্তম অবস্থায় পৌঁছে দেন। ভাবুন তো, এক নারী যাকে মানুষ গরিব ভাবে, অসহায় ভাবে, কিন্তু আল্লাহর কাছে সে ধনী, কারণ তার কাছে আছে এমন একটি হৃদয় যা সর্বক্ষণ সেজদায় নত থাকে। তার দোয়া জমিন থেকে উঠে সোজা আরশে পৌঁছে যায় আর সেখান থেকে রহমত হয়ে নেমে আসে।
যে নারী রাতের বেলায় সন্তানকে বুকে জড়িয়ে কাঁদতে কাঁদতে বলে, হে আল্লাহ, এদেরকে আমার চোখের শীতলতা বানাও, সেই দোয়াই তাদের জন্য ঢাল হয়, আবার আলোও হয়। আর যখন কোনো নারী আল্লাহর কাছে শুধু রেজা চায়, যা দুনিয়ার নাম না যশ না দৌলত, শুধু এই বলে, হে আল্লাহ, তুমি আমার উপর সন্তুষ্ট হয়ে যাও, এরকম নারীদের দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। তাদের দোয়াই তাদের ঘর আলোকিত করে, তাদের দোয়াই তাদের বংশকে রক্ষা করে, তাদের দোয়াই তাদের কবরকে নূরে ভরে দেয়। যখন এই নারী দুনিয়া থেকে চলে যায়, তার ঝরানো অশ্রু ও তার দোয়া কবর পর্যন্ত তার সাথে থাকে। মানুষ ভাবে সব শেষ হয়ে গেল, কিন্তু বাস্তবতা হলো সেই নারীর দোয়াই তার কবরের জন্য নূর হয়ে যায়। ফেরেশতারা যখন তাকে প্রশ্ন করে, তার জবান থেকে উচ্চারিত হয়, আমার রব আল্লাহ। যে নারী জীবনভর রবকে ডেকেছে, তার রব কখনোই তাকে একা ফেলে দেন না। তার সেই সেজদার রাতের নিস্তব্ধতায় ঝরে পড়া অশ্রু কবরের চারপাশে চাদরের মতো ছড়িয়ে পড়ে, কবরের অন্ধকারে নূরের রূপ নেয়। আর ভাবুন, যে নারী তার সন্তানদের জন্য দোয়া করেছিল, সে দুনিয়া থেকে চলে যাওয়ার পরও তার দোয়ার প্রভাব সন্তানদের জীবনে থেকে যায়। আল্লাহর রহমত এতটাই যে বান্দির সৎ দোয়া মৃত্যুর পরও জীবন্ত থাকে। এমন নারীরা আল্লাহর এত প্রিয় হয় যে তাদের দোয়ার প্রভাব কিয়ামত পর্যন্ত চলতে থাকে। তাদের তওবা তাদের বংশের জন্য রহমত হয়, তাদের সবর তাদের কবরের জন্য প্রশান্তি হয়, তাদের আন্তরিক দোয়া কিয়ামতের সিরাত পার হওয়াকে সহজ করে দেয়। কিয়ামতের দিনে যখন মানুষ ঘামে ভিজে থাকবে, প্রত্যেকে নিজ নিজ চিন্তায় থাকবে, তখন সেই নারী যিনি দুনিয়ায় সবর আর দোয়া আঁকড়ে ছিলেন, আল্লাহর পানাহে থাকবেন। তার অশ্রুর বদলা তিনি জান্নাতের দরজায় পাবেন, যেখানে বলা হবে, এটাই তোমার সবর আর তোমার দোয়ার পুরস্কার। ভাই ও বোনেরা, মনে রাখুন, দুনিয়ার দুঃখ কষ্ট আসলে আল্লাহর পরীক্ষা। কখনো রুজির টান, কখনো সম্পর্কের তিক্ততা, কখনো প্রিয়জনের বিচ্ছেদ। কিন্তু এসব অবস্থায় একটি জিনিস কখনো বদলায় না, তা হলো আল্লাহর রহমত। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে সহজে আছে। তাই যখনই মনে হবে হৃদয় ভেঙে গেছে, অবস্থা অসহনীয় হয়ে গেছে, অভিযোগ না করে সেজদায় পড়ে যান। বলুন, হে আল্লাহ, তুমিই আমার ভরসা, তুমিই আমার সাহায্যকারী। মনে রাখবেন, কারো দৌলত, কারো পদমর্যাদা, কারো আশ্রয় সবসময় কাজে আসে না, কিন্তু আল্লাহর রহমত কখনো কমে না। দুনিয়ার মানুষ যদি ছেড়ে দেয়, তবুও আল্লাহ বলেন, আমি তো তোমার সাথেই আছি।